Viewers, welcome my YouTube channel hello Bangladesh blog. আপনাদের সামনে চলে এসেছি আমি বাংলাদেশ জাতীয় স্মৃতিসৌধ। তো এখন আমরা ভিডিওতে দেখাবো যে কেমন। হ্যাঁ প্রিয় বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন মিছিল আসছে এবং আমরা ভিতরে যাব। এই হচ্ছে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এখানে রয়েছে। অনেক রক্তের বিনিময়ে আমাদের এই বাংলাদেশটি স্বাধীন হয়েছে। এখান থেকে অপরূপ সৌন্দর্য, অপরূপ সৌন্দর্য এখানে। বন্ধুগণ, এখানে আমরা যে দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন চ্যানেল তারা এখানে এসেছে। তারা ফুল দিয়ে স্বাগতম জানাবে, ফুল দিয়ে এখানে সম্মান দিবে। এখানে হচ্ছে সেই জায়গা, আর আমরা এখন যাচ্ছি সেই মূল স্মৃতিসৌধের যে মূল পয়েন্টে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি কি সুন্দর পরিবেশ। এখানে দেখা যায় এক নীল পানি, পানির মধ্যে আর কি কালার নীল, সুইমিং পুল যেমন থাকে ঠিক তেমনই শাপলা ফুটে আছে। হ্যাঁ, আমরা এখন যাচ্ছি, এই যে দেখা যাচ্ছে কি বড় একটা বিশাল, দূর থেকে এত সুন্দর আকর্ষণীয় দেখা যায়, অথচ এর ভিতরে কি আছে আমরা এর কাছে যাব এবং দেখবো এর ভিতরে কি। এই হচ্ছে আমাদের এখানে সেই, ঠিক আছে। তো আমরা চলে এসেছি প্রায়, এই যে দেখা যায়। হ্যাঁ বন্ধুগণ, এটাই হচ্ছে সেই স্মৃতিসৌধ। কাছ থেকে তার অপূর্ব ডিজাইন, এটাকে দূর থেকে মনে হয় যেন গোল একটা চক্করের মতো, অথচ এটা তেমন কিছু নয়। এই যে দেখতে পাচ্ছি এখানে আমরা ভিতরে যাব, এখন কি আছে। কেমন লাগছে স্মৃতিসৌধে এসে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
ভালো লাগছে এখানে? এই আজকে যে এখানে এসেছি কিসের জন্য, কি কারণ?
ও 16ই ডিসেম্বর মহা বিজয় দিবস উপলক্ষে আসছি।
বিজয় দিবস উপলক্ষে আজকের দিনে বিজয় হয়েছিল।
এই যে
আপনার দেশের নাম কি?
আমার দেশের নাম হলো বাংলাদেশ,
স্বাধীন বাংলাদেশ।
আর গ্রামের বাড়ি হচ্ছে যে বরিশাল বিভাগ, বরগুনা জেলা।
দেখতে পাচ্ছি বিভিন্নভাবে এই যে ওয়াল সিস্টেম, এর হচ্ছে এত এই সৌন্দর্যটা উপভোগ করার জন্য ভীষণ সুন্দর একটি পরিবেশ রয়েছে, এখানে কোনো হানাহানি কারাকারি এগুলো নেই। তো এখানে দেখা যাচ্ছে কিছু যুবক ছেলেরা তারা উপরে উঠেছেন এবং উঠে তারা আনন্দে তারা মেতে উঠেছে। থেকে বাইরে থেকে দেখা যায় একটা খুব মানে ছোট্ট মনে হয়, কিন্তু এটা বিশাল বড়। আর হচ্ছে ভিতর থেকে অনেক প্রাচীর, অনেক উঁচু প্রাচীর, এটা অনেক সুন্দর। ব্রিটিশ তারা এসে এটাকে কাজ করে দিয়ে গেছে। বাংলাদেশ হিসাবে আপনাকে কেমন লাগছে? আপনার অনেক ভালো।
অনেক ভালো লাগছে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সিরাজগঞ্জ, এনায়েতপুর, খুকনি।
সিরাজগঞ্জ, থানা হেনায়েতপুর, গ্রাম ঠিক আছে বন্ধুগণ, এর দেশের গ্রামের কেউ থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং তাকে ভালোবাসবেন বেশি বেশি। ধন্যবাদ। তো আমরা চলে আসলাম এখানে বাহিরে পরিবেশটা দেখার জন্য। এই হচ্ছে সেই অপূর্ব স্মৃতিসৌধের যেই কাঠামো। হ্যালো বাংলাদেশ ব্লগ ইউটিউব চ্যানেলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন যাতে অন্য কেউ দেখার সুযোগ হয়। অনেকে কাছ থেকে দেখে নেয় যে এটা কেমন, স্মৃতিসৌধ কেমন হয়। এটা একটা ডিজাইন, অপূর্ব ডিজাইন, যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আপনারা অবশ্যই দেখে যাবেন। এখানে ঢুকতে কোনো টিকিট লাগে না, টাকা লাগে না, ফ্রি। সমস্ত বাঙালিদের জন্য এখানে ফ্রি, যে কেউ এখানে এসে দেখতে পারে, এই সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আজকে আমাদের কি দিন ছিল, এত খুশি সবাই, যেন ঈদের দিনও এমন খুশি থাকে না।
16ই ডিসেম্বর আমাদের
আমাদের আজকের দিনে কি হয়েছিল বাংলাদেশে?
বিজয় দিবস, বাংলাদেশ বিজয় অর্জন করে 1971 সালে।
বিজয় দিবস। আপনি একজন বাঙালি হিসেবে আপনার কেমন লাগতেছে?
আজকে অনেক গর্ব লাগছে।
অনেক গর্ববোধ করতেছেন
আমরা হ্যাঁ, এই দিনে আমরা দেশটাকে স্বাধীন করছি পাকিস্তান।
পাকিস্তানিদের হাত থেকে। জি, আপনাদের গ্রামের বাড়ি কোথায়?
আমার বাসা সিরাজগঞ্জ,
সিরাজগঞ্জ। ও, আরেক ভাই পেয়ে গেলাম। ইতিমধ্যে আমরা তিনটি ভাইকে পেয়েছি। এই হচ্ছে 4 নম্বর ভাই আমাদের। সিরাজগঞ্জ কোথায়?
শাহজাদপুরে।
শাহজাদপুর। যদি কেউ ওনাকে চিনে থাকেন অবশ্যই তাকে বেশি বেশি ভালোবাসবেন। ধন্যবাদ। হ্যাঁ বন্ধুগণ, আমি এখন একটি বিষয় ভেবেছি, আমি 5 জনকে উপহার দেব। সেটা হচ্ছে এই যে 5টি ইয়া কিনেছি, এই যে এটা হচ্ছে আপনার বাংলাদেশ মহান 16 ডিসেম্বর মহান বিজয় দিবস, এই উপলক্ষে এই যে এটা আমি উপহার দেবো 5 জনকে। দেখি এই দর্শক কি আমাদের কাছ থেকে নিতে পারে বা কাকে দেওয়া যায়। ওকে। হ্যাঁ বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এখানে ছোট্ট একটি বাবু, সে ফুল বিক্রি করছে এবং অনেক কষ্ট করছে। তো আর সেটা পড়ে গেল, আমরা ফলো করি সে কি করছে, সে কি করে।
তাহলে একটা দিয়া যা।
ফলো করতেছি। এখানে একটি বাবু ছেলে, সে ফুল বিক্রি করছে। এই ছেলে দাঁড়াও, এদিকে আসো। তোমার নাম কি?
রবিন।
রবিন। তুমি কি ফুল বিক্রি করছো? তোমার বয়স কত?
10।
10 বছর না? তুমি লেখাপড়া করো না? ও আচ্ছা, তুমি তোমার গ্রামের বাড়ি কোথায়?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। এখানে কার সাথে থাকো তুমি?
আম্মুর সাথে।
আম্মুর সাথে। তোমার গ্রামের নাম?
বেকোয়াল।
জি, বেকোয়াইল তোমার গ্রাম।
বেকোয়াল।
আর থানা?
দৌলতপুর।
দৌলতপুর। তোমার বাবার নাম জানতে পারি? তোমার বাবার নাম?
আয়ব।
আয়ব। তোমার আম্মুর নাম?
রেবেকা।
হ্যাঁ, রেবেকা।
রেবেকা।
সেই সুন্দর একটা কিউট বাচ্চা, ছোট আমার ছোট ভাই, কিন্তু সে বয়সী, অথচ সে এত কষ্ট করছে, পরিশ্রম করছে, দেখতে পাচ্ছেন। তাকে একটু, তোমার মুখ এমন ইয়া হয়ে আছে কেন? তোমার মন খারাপ? এই যে আমার এই বন্ধুকে, ছোট্ট বন্ধুকে আমি একটি উপহার দেব, মহান বাংলাদেশ দ্বারা। তোমার মাথায় এটা বান্ধি। তুমি ছোট মানুষ, তোমার মাথায় কিছু নেই কেন? দাঁড়াও 1 মিনিট। এই হচ্ছে তোমার, এই যে এখন দেখে মনে হচ্ছে যে আমার একজন বাংলাদেশি ভাই। এখন তোমার কেমন লাগছে? এটা তোমাকে দিয়ে দিলাম, ভালো লাগছে তোমাকে? এখন সৌন্দর্য পাক, ঠিক আছে, বিক্রি করো। ওকে। আর তোমার এই ফুল, এই ছেলে শোনো, তোমার এই ফুল এই কত করে বিক্রি করো এগুলা?
30 টাকা।
30 টাকা পিস বিক্রি করো। আর তোমার তিনটাই যদি আমি নিয়ে নিই,
না,
কয় টাকা রাখবা?
90 টাকা।
90 টাকা রাখবা তিনটাই? কম নাই একদম? ও আচ্ছা বন্ধুগণ দেখতে পাচ্ছেন সে 90 টাকা বলছে তিনটা। তো এখন আমি ওর কাছ থেকে কিনবো। আর তুমি লেখাপড়া করো না?
ভর্তি
ভর্তি হবা? কোন ক্লাস পর্যন্ত লেখাপড়া করেছো?
করিনি।
লেখাপড়া করো নাই? যাই হোক, এখন তোমার কাছে কয় টাকা আছে? বাংটি কয় টাকা আছে?
টাকা না বিক্রি করেন।
এখনো বিক্রি করো নাই? আহারে, এখনো এই একটু বিক্রি করে নাই। তো আমি ওর কাছ থেকে এখন এটা নেব। তোমার ইয়া, এ ভাই, আপনার কাছে বাংটি টাকা আছে? 200 টাকা বাংটি দেওয়া যাবে? নাই। যাই হোক বন্ধুগণ, এখন ছোট ভাইকে আমি তিনটে ফুল নিয়েছি। এই মানিকগঞ্জবাসী যারা আছেন, এইরকম ছোট ভাই ব্রাদার যাদের আছে তাদেরকে হেল্প করবেন, তাদের পাশে দাঁড়াবেন। এইভাবে ছোট মানুষ ফুল বিক্রি করছে। এই যে তোমাকে 200 টাকা দিলাম, এই ফুলের দাম 200 টাকা। তোমার ফুলের দাম না, তোমার ভালোবাসার দাম 200, ঠিক আছে? তুমি হাসো, একটা হাসি দাও আমার গায়ে, বলো যে একটি সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট শেয়ার করেন, বলো।
খুশি হও নাই তুমি? 200 টাকা দিলাম তিনটা ফুলের দাম, তা হাসি তো দিলা না, হাসি আসতেছে না? না, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হ্যালো বন্ধুগণ, আমি ইতিমধ্যেই একজনকে দিতে পেরেছি স্টিকার, আরও খুঁজছি হ্যাঁ কাকে দেওয়া যায়, এবং আরও 4টি রয়েছে আমার কাছে, এবং 4টি চারজনকে দিতে হবে। তো এখন খুঁজি, আপনারাও দেখেন, চোখ রাখেন, দেখেন পাওয়া যায় কিভাবে পেতে পারি। জি হাফেজ, আপনারা সবাই হাফেজ?
সবাই হাফেজ।
এ ছোট হাফেজ, তোমার নাম কি? জোরে বলো। মিরাজুল ইসলাম। বাহ মাশাআল্লাহ, খুব ভালো নাম। ছোট ভাইকে, একজন ছোট হাফেজ এত বয়সে, এর জন্য আমার জন্য তার শুভেচ্ছা রয়েছে, এবং সেটা হচ্ছে তার জন্য অবশ্যই একটি গোলাপ ফুল, তিনটে গোলাপ ফুল তাকে দিচ্ছি। নাও, তুমি হাফেজ হওয়ার জন্য, এর জন্য তোমাকে এটা দিলাম, ধন্যবাদ। হ্যাঁ বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছি কিউট একটা বাচ্চা, এত সুন্দর করে বাচ্চার ছবি তুলতেছেন। বাচ্চার তো একটু পূর্ণতা রয়েছে, পূর্ণতা পায় নাই। এই যে তাকে এটা আমার পক্ষ থেকে দিলাম, ছোট্ট কিউট বাবুটি যেন বেঁধে দেন একটু মাথায়।
এই যে বাবা,
এই যে এসে আমাদের বাঙালি নাগরিক,
এই যে মাথায় দি, মাথায় দি, মাথায় দি, এই যে আব্বু, এই যে, এই যে, এই যে এই যে বাবা, বাবা দি, বাবা দি,
দাও তাকাও, ওই যে তোমার আপনি দেন। এই যে এর বাবা দিয়েছে, এ হচ্ছে তার কন্যা, সুন্দর।
ঠিক আছে, তোমাকে দিয়ে দিই, তোমাকে।
ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, তোমার নাম কি? সিয়াম। তুমি মাদ্রাসায় লেখাপড়া করো? দাঁড়াও, তুমি কিসে পড়ো, নাজরা বিভাগে না হাফেজে? হেফজ নাজরা। ও, তোমার তো অপূর্ণতা পেয়েছে, তুমি একজন বাঙালি হিসাবে তোমার পূর্ণতা পাই নাই। এটা আমার পক্ষ থেকে তোমাকে এটা মাথায় বাঁধো, এটা তাহলে তোমার সৌন্দর্য দেখাবে। দেখি, দেখো না, মুড অফ করেছিলা। এই যে হচ্ছে বাঙালি নাগরিক। ঠিক আছে, ধন্যবাদ। ওকে বন্ধুগণ, খুঁজেই চলেছি, এখনো পাওয়া যাচ্ছে না, তো চেষ্টা করছি। অনেক মানুষের রয়েছে, সবাই ব্যস্ত। তো আর দুজন রয়েছে, আর দুজনকে দিব, তাহলে আমার এই গেমে পাঁচজন লাখ। তো আমি চেষ্টা করব আরো লোক খোঁজার জন্য। এখানে দেখতে পাচ্ছি দুইটা বাচ্চা। তোমাদের নাম কি? তোমার নাম কি? জান্নাত। তোমার নাম?
সিয়াম।
তোমরা থাকো কোথায়? তোমাদের সাথে কে কে আসছে?
কাকিমা আর কাকু।
তারা আসছে, তাদের সাথে আসছো? ও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমাদের তো অপূর্ণতা পাই নাই, তোমাদের পূর্ণতা পাইয়ে দিচ্ছি। আগে তোমার মাথায় একটু, ওর মাথায় একটু বেঁধে দাও, এটা ওর মাথায় এটা বেঁধে দাও। দাঁড়া, আমি তোমার বেঁধে দিচ্ছি। কি সুন্দর তুমি, তোমার নাম কি বললা?
হ্যালো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়াও তোমার মাথায় বেঁধে দিই।
ও এখন কি সুন্দর লাগতেছে। আর তোমাকে একটা দিয়ে দাঁড়াও, তোমাকে দেখেতে তোমার মুখে হাসি নাই, দাঁড়া দাঁড়া তোমার একটা দিয়ে দিই। আমরা বাঙালি, আমরা কি?
বাংলা।
আমরা বাঙালি। তো এর জন্য আমাদের মাথায় আজকের দিন এটা দিতে হবে, আমাদের বাঙালি, এটা আমাদের পরিচয়। এখন দুজন একসাথে হতো দেখি কেমন দেখা যায় তোমাদেরকে। বাহ মাশাআল্লাহ, সুন্দর লাগছে। ঠিক আছে, ধন্যবাদ। ওকে, তো আমরা ইতিমধ্যেই 5টি কমপ্লিট হলো, সমস্ত গিফট দেওয়া শেষ। এখন পাচ্ছি না, আমি অনেক ক্লান্ত হয়ে গেছি হাঁটতে হাঁটতে, সকাল থেকে হেঁটেই চলেছি, তো হেঁটেই চলেছি। আর এখন চেষ্টা করব যেন আমি নেক্সটে কিছু ভালো ভিডিও আনতে পারি। হ্যালো ভিউয়ার্স, হ্যালো বাংলাদেশ ব্লগ আমার এই চ্যানেলের নাম, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমি যেন ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন। এবং পাশে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি পুরোপুরি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.